আহত সাংবাদিকদের সাথে মত বিনিময় করলেন জামাতে আমির। চুয়াডাঙ্গা জেলার জামাতে ইসলামীর সংবাদ সংগ্রহ করতে গিয়ে স্বেচ্ছাসেবকদের ধাক্কাধাক্কিতে কয়েকজন সাংবাদিক আহত হওয়ার ঘটনায় দুঃখ প্রকাশ করে আহত সাংবাদিকদের খোঁজ খবর নিয়েছেন জেলা জামাতের আমির অ্যাডভোকেট রুহুল আমিন। বুধবার দুপুরে নিজ কার্যালয়ে আহত সাংবাদিকদের সাথে মত বিনিময় করেন জেলা জামাতের আমির অ্যাডভোকেট রুহুল আমিন। জানা গেছে, মঙ্গলবার জেলা জামাত ইসলামীর সংবাদ সংগ্রহ করতে গিয়ে স্বেচ্ছাসেবকদের ধাক্কাধাক্কিতে কয়েকজন সাংবাদিক আহত হন। ঘটনার পর থেকেই আহত সাংবাদিকদের সার্বিক খোঁজ খবর রাখছিলেন জেলা জামাত ইসলামের আমির রুহুল আমিন। বুধবার মত বিনিময়কালে তিনি বলেন, আমাদের কর্মীদের আমরা প্রশিক্ষণ দিই, তারপরেও অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে গেছে। আমরা দুইজন স্বেচ্ছাসেবককে চিহ্নিত করেছি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, সাংবাদিকরা সমাজের দর্পণ, জাতির বিবেক, তাদের কাজ করার সুযোগ দিতে হবে। পরবর্তীতে আমাদের যে কোনো আয়োজনে আমরা কিভাবে গণমাধ্যমকে সুযোগ নিশ্চিত করা যায় সে বিষয়ে আরও দৃঢ় হব। প্রয়োজনে আমরা গণমাধ্যমের ভাইদের জন্য আলাদা কার্ড রাখব। এ সময় তিনি অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন। সংক্ষিপ্ত মত বিনিময়ে চুয়াডাঙ্গার প্রেস ক্লাবের সভাপতি রাজীব হাসান কোচি বলেন, আমাদের কয়েকজন সাংবাদিক ধাক্কাধাক্কির শিকার হয়েছিলেন। জামাত ইসলামীর আমির তাদের খোঁজ খবর নিয়েছেন। চুয়াডাঙ্গা প্রেস ক্লাবের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। আমাদের এই ভালোবাসা ইতিবাচক মনে হয়েছে। এই সময় তরুণ সংবাদকর্মীদের মধ্যে থেকে জামাত ইসলামীকে ধন্যবাদ জানান আজকের পত্রিকা ও ডেইলি মর্নিং গ্লোরি পত্রিকার জেলা প্রতিনিধি মেহরাব বিন সানভি।
আমরা চাই যে যত রাজনৈতিক দল আছে, বাম ডান, আমাদের কাছে সবাই সমান। এই সব রাজনৈতিক দল আমাদেরকেও সমান দৃষ্টিতে দেখুক এবং গণমাধ্যম কর্মীই মনে করুক, আমরা সেটা চাই। তা আপনাকেও আমরা ধন্যবাদ জানাই বিষয়টা সুষ্ঠু সমাধান করে।
সংক্ষিপ্ত এই মত বিনিময় সভায় চুয়াডাঙ্গা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বিপুল আশরাফ, জেলা জামাত ইসলামীর প্রচার সম্পাদক মফিজুর রহমান, আহত সাংবাদিক খাস খবর পত্রিকার নিজস্ব প্রতিবেদক আলমগীর রনি, দৈনিক সময় সমীকরণ পত্রিকার নিজস্ব প্রতিবেদক নাজমুল ইসলাম সামি, দৈনিক আজকে চুয়াডাঙ্গার স্টাফ রিপোর্টার মুন্না রহমান, রেডিও চুয়াডাঙ্গার নিজস্ব প্রতিবেদক অর্ণব আহমেদ আশিক, জাতীয় দৈনিক দেশ বুলেটিন ও রেডিও চুয়াডাঙ্গার নিজস্ব প্রতিবেদক আবদুল্লাহ আল মামুন, সময় টেলিভিশনের ক্যামেরা পার্সন আনিস প্রমুখ।
কিভাবে ভাত খেতে হয় তাও আমরা শেখাই মানুষ, মানে আমাদের কর্মীদের। মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় এটাও আমরা শেখাই। মানে একটা মানুষ সব তো শিখে আসে না। তো সেই জায়গা থেকে যদি আমাদের উপরে এতটুকু ব্যাড মনে হয়, ধরো এখন যাই হোক, হঠাৎ করে একটা প্রোগ্রাম হলো, তোমরা কোনো একটা নিউজ আসলো, চাঁদাবাজি করে জামাত এই প্রোগ্রামটা, চাঁদার টাকা তুলে জামাত এই প্রোগ্রামটা করছে। জামাত তো এটা নিতে পারবে না, মানে জামাত এটা নেওয়ার মতো কালচারে গড়ে উঠিনি। হ্যাঁ, কিন্তু অন্যদের যদি বলো তাহলে এটা আর ঠিক আছে এরকম বলে।